আজ অনেক দিন পর একটা মিনি ভ্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে। গতকাল অফিস থেকে ফিরে দুজনে মিলে রেডি হয়ে একটা বিশেষ কাজের উদ্দেশ্যে বেরিয়েছি। তাই জন্য সবার আগে টোটোতে উঠে পড়লাম বাড়ির সামনে থেকে, চলে আসলাম স্টেশনে। আমাদের গন্তব্য চন্দননগর। কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদেরকে জানাবো। তার আগে বলো আমার সাজটা কেমন হয়েছে। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। কালো রং বরাবরই প্রিয়। ঘড়িতে বাজে রাত্রি 8:01, আর এখনই কিন্তু বেশ ঠান্ডার একটা আমেজ পড়ে গেছে আমাদের এইদিকে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর তাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে আমাকে জানাতে ভুলো না কিন্তু। আপাতত দুজনে অপেক্ষা করছি ট্রেনের জন্য, আর আমার সঙ্গে উনিও যাচ্ছেন, কারণ কাজটা আমাদের দুজনেরই একসঙ্গে রয়েছে। যাই হোক, শেওড়াফুলি স্টেশনে মোটামুটি চারিদিকটা ফাঁকাই রয়েছে, সেরকম ভিড় নেই। অফিস টাইমটা তো পেরিয়েই গেছে, ওই ট্রেন আসলে যেটুকু ভিড়, বাকি সময় কিন্তু বেশ ফাঁকা। যাই হোক, ট্রেনে উঠে পড়েছি, আর এই দেখো কার সঙ্গে সাক্ষাৎ হলো। ওর পরিচয় নতুন করে কিছু দিচ্ছি না, ছোটবেলাকার সব থেকে পুরনো বন্ধু বলে যদি কেউ হয় সেটা ও। আর ওর যে বিশেষ পরিচয় অন্তহীন আকাশ, যারা ফেসবুকে ওর প্রোফাইলে আছো তারা তো জানোই, আর যারা চেনো না তাদের জন্য বলে দিই, ও কিন্তু ভীষণ স্বনামধন্য একজন ফটোগ্রাফার। আর ওর কাজ আশা করি পরবর্তীকালে তোমাদেরকে দেখাতে পারবো, সেটা দেখলেই বুঝতে পারবে। শুধু তাই নয়, ও ভীষণ ভালো কবিতা বলে, ভীষণ ভালো নাচ করে। এত প্রশংসা এই ভ্লগের জন্যই করছি। সামনাসামনি এত কথা, এত ভালো ভালো কথা জীবনেও ও মনে হয় আমার মুখ থেকে শোনেনি। যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম চন্দননগর স্টেশনে। আর এখন আমাদের পরবর্তী গন্তব্য চন্দননগরের প্রাণকেন্দ্র চন্দননগর স্ট্যান্ড ঘাট। ভুল করে স্টেশনের পেছন দিক থেকেই আমরা নেমেছিলাম, আর সেই কারণে বেশ কিছুটা ঘুরেই যেতে হচ্ছিল। আর এদিকে টোটো পাবো কিনা সেটা নিয়েও একটু সন্দেহ ছিল, তবে কপাল ভালো থাকলে সবই সমস্ত কিছু পাওয়া যায়। টোটোও পেয়ে গেছি। আর এই রাস্তায় কদিন আগেই কিন্তু জগদ্ধাত্রী পুজোর জন্য প্রচণ্ড ভিড় ছিল। না, আমার সেই সময় আসার সৌভাগ্য সুযোগ কোনোটাই হয়নি, তবে আজকে এলাম আমাদের চন্দননগর স্ট্যান্ড ঘাটে, যেখানে আসলে এক নিমেষেই মন ভালো হয়ে যায়। চারিদিকের এরকম আলো আঁধারি পরিবেশ আর শীতের হালকা আমেজ, দুটো মিলিয়ে কিন্তু মন ভালো করার জন্য আর কিচ্ছু প্রয়োজন নেই। বহুদিন পরে স্ট্যান্ডে আসলাম। এর আগে এসেছি বেশ কয়েকবার, তবে এরকম শীতের রাতে খুব একটা আসা হয় না। কাজের প্রয়োজনেই এসেছি, আর যেই কাজের প্রয়োজন ফটোগ্রাফার বন্ধু বলে কথা, আর তার আজকে একটা বিশেষ কাজের জন্যই আমাদেরকে কাস্টিং করা হয়েছিল, তো সেই কাজের জন্যই আসা। আর কি কাজ কি বৃত্তান্ত সেটা কিন্তু কাজটা রিলিজ হওয়ার পরেই তোমরা জানতে পারবে। তো সেইটারই শ্যুট করার জন্য আমরা এসেছি এখানে। আর এত রাতে আসার কারণ একটাই, একটু ফাঁকা পাওয়া যাবে চারিদিকটা। তো এখন সমস্ত ক্যামেরা রেডি করা হচ্ছে। আর এদিকে আমি বসলাম একটু চা খেতে, কারণ এই শীতের রাতে একটুখানি গরম গরম চা খেলে শরীর মন দুটোই ভালো হয়। আর এই দাদা বেশ সুন্দর করে মশলা দিয়ে একটা লেবু চা বানিয়ে আমাদেরকে দিল। সুমতি আর আমি খাচ্ছিলাম, বাকি দুজন তো চায়ের পাবলিক নয়। সুমতি, অয়নদা, আমি আর বাপি, আমরা চারজনেই ছিলাম। আর চা খেতে খেতে এখানে বসে থাকতে কী যে ভালো লাগছিল সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আশা করি ভিডিওতে চারপাশের পরিবেশটা দেখে তোমরাও সেটা বুঝতে পারছো। আস্তে আস্তে ভিড়টা কমছে, কারণ এই সময় খুব একটা মানুষজন রাস্তাঘাটে দেখা যায় না, কেননা রাত তো বেশ হয়ে গেছে। আর শুরু হয়ে গেছে আমাদের কাজ, আমাদের শুটিং। সুমতি ওর ক্যামেরা নিয়ে নিজের কাজ করে যাচ্ছে, আর এদিকে অয়নদা ছিল সাপোর্টে। অনেকক্ষণ ধরেই আমাদের ভিডিও শ্যুটটা এখানে চললো। এর পরবর্তী ক্লিপিংসগুলো নেওয়া হবে অন্যান্য লোকেশানে, তো সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করব। বেশ অনেক দিন ধরেই এই কাজটা করার কথা হচ্ছিল আমাদের মধ্যে, কিন্তু দুজনে কোনোভাবেই সঠিক সময় বার করে কাজটা করে উঠতে পারছিলাম না। তাই অবশেষে আজকে সময় হলো এবং ভাবলাম যে আর ফেলে রাখার দরকার নেই, যা হওয়ার আজকেই হয়ে যাক, আজকেই কাজটা করে ফেলি। কারণ এর পরবর্তীকালে আরও ব্যস্ততা রয়েছে, শোয়ের চাপ রয়েছে, ওরও অনেক কাজ রয়েছে, তো সেই কারণে যা করার আজকেই করে নিলাম। এরপর বেঞ্চ থেকে নেমে নিচের পার্কটার দিকে গেলাম, সেখানেও বেশ কিছু লোকজন গল্প টল্প করছিল। আমরা তার মাঝেই আমাদের শুটিংয়ের কাজটা সেরে ফেললাম। আর এত ভালো লাগছিল চারিদিকের গাছগুলো, না জানি কত বছর ধরে কত স্মৃতি কত ইতিহাস নিয়ে এই গাছগুলো একই জায়গায় এইভাবে দাঁড়িয়ে রয়েছে বছরের পর বছর। তারপর আমাদের এখানকার শ্যুটের কাজ শেষ হলো, এখন একটু রেস্ট নিলাম আর চলে আসলাম আবার চন্দননগর স্টেশনে, কারণ এরপর আমাদেরকে যেতে হবে একটু ব্যান্ডেল স্টেশনে। ওখানে গিয়ে আমাদের আরেকটু শ্যুটের কাজ বাকি থাকবে, তো এখন সেই উদ্দেশ্যেই যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আমি রীতিমতো কাঁপছিলাম, কারণ আমি কিচ্ছু নিয়ে যাইনি, ঠান্ডার সোয়েটার হোক জ্যাকেট হোক কিচ্ছু না, শুধুমাত্র এই হেডফোন কানপট্টিটা দিয়েই আমাকে কাজ চালাতে হচ্ছিল। যাই হোক, চন্দননগর স্টেশনে এখন অপেক্ষা করছি ট্রেনের জন্য। আমরা একটু ব্যান্ডেলে যাব, তারপর ব্যান্ডেল থেকে আবার ফিরবো শেওড়াফুলিতে। ভীষণ ভালো সময়টা কাটলো, আর চোখের নিমেষে কতক্ষণ যে কেটে গেল সেটাই বুঝতে পারলাম না। এদিকে দুজনে মিলে একটু বসে রইলাম, তখনও ট্রেন আসেনি, কখন যে ট্রেন আসবে সেই অপেক্ষাতেই আর কি সবাই অস্থির হয়ে রয়েছি। যাই হোক, তারপর ট্রেন এলো, ব্যান্ডেলে পৌঁছালাম, বাকি শ্যুটের কাজ শেষ করলাম। সেটা তোমাদের পরবর্তী যখন ভিডিওটা আসবে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর সবটাই এখন দেখিয়ে দিলাম না, কারণ ভিডিওটা যখন বেরোবে তখন সেটুকু সারপ্রাইজ সবার জন্য থাক। আমরা এখন ফিরছি বাড়ি, অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় 11টা 11:30 হবে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।